টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে এগারো সেপ্টেম্বর বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত কুটিনারি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। প্রায় দিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং অনেক সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা শিলচর হাইলাকান্দি রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গার উপর দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই জায়গার উপর দিয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই জায়গার উপর দিয়ে মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। এছাড়া কাছাড়ের বিখ্যাত এবং প্রসিদ্ধ জাগ্রত মন্দির শিলকুড়ি বরম বাবার মন্দিরেও এই রাস্তার উপর দিয়ে মানুষ যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলাকে অনেক সাবধানতা অবলম্বন করে শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে। কারণ খুব দ্রুত গতিতে এই জায়গা পার হলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। সামনে দুর্গাপুজো, হিন্দুদের পবিত্র উৎসব। দুর্গাপুজো বৎসরে একবার আসে, তাই হাজার হাজার মানুষ ওনারা আনন্দ উপভোগ করার জন্য শিলচর শহরের এই জায়গার উপর দিয়ে ওনারা বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে দুর্গাপুজো দেখতে বাহির হন। কিন্তু এত গুরুত্বপূর্ণ রাস্তার এখনও কোনো ধরনের মেরামত না হওয়ায় মানুষ কিভাবে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করতে পারবেন, এটা খুব চিন্তার বিষয়। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. TV ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো সেপ্টেম্বর বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।